আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছে আমি ফারজানা লিনা এবং আমার সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপনার জন্য আছেন আরাফাত সুলতানা লতা। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিকতর উন্নয়ন সহ বারোটি প্রকল্পে অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। প্রকল্পগুলো বাস্তবায়নে মোট ব্যয় ধরা হয়েছে আট হাজার একশো উনপঞ্চাশ কোটি আটত্রিশ লাখ টাকা। আজ রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে একনেক চেয়ারপারসন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় এ অনুমোদন দেওয়া হয়। সভায় উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ, পরিকল্পনা কমিশনের সদস্যগণ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। অনুমোদিত প্রকল্পগুলোর মধ্যে নতুন প্রকল্প রয়েছে ছয়টি, সংশোধিত প্রকল্প চারটি এবং মেয়াদ বৃদ্ধি করা হয়েছে দুটি প্রকল্পের। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিকতর উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে ব্যয় হবে দুই হাজার আটশো চল্লিশ কোটি উনচল্লিশ লাখ টাকা। সভায় অনুমোদিত উল্লেখযোগ্য কয়েকটি প্রকল্প হল দেশের গুরুত্বপূর্ণ স্থানে বারোটি নতুন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স স্টেশন স্থাপন এবং আটটি ফায়ার স্টেশন পুনর্নির্মাণ, গ্রামীণ স্যানিটেশন প্রকল্প, বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চলের রেলপথ রক্ষণাবেক্ষণ ও পুনর্বাসন, উপজেলা পর্যায়ে মহিলাদের জন্য আয়বর্ধক প্রশিক্ষণ এবং কান্দাল ফসল জোরদারকরণ প্রকল্প। একনেক সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ সাংবাদিকদের ব্রিফ করেন। তিনি জানান, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিকতর উন্নয়ন প্রকল্পের আওতায় নতুন করে একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন, ছাত্রীনিবাস, ছাত্রাবাস, সুইমিং, বিনোদন কেন্দ্র সহ বিভিন্ন অবকাঠামো নির্মাণ করা হবে।
স্বাধীন পুলিশ কমিশন গঠনের প্রস্তাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য হয়েছে। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের উনিশতম দিনের আলোচনায় পুলিশ কমিশন গঠন সংক্রান্ত প্রস্তাব পেশ করে জাতীয় ঐকমত্য কমিশন। সভার শুরুতে দেয়া বক্তব্যে ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেন, পুলিশ প্রশাসনের দায় দায়িত্ব ও জবাবদিহিতা নিশ্চিতে কাজ করবে প্রস্তাবিত পুলিশ কমিশন। পরে আলোচনায় সব রাজনৈতিক দল পুলিশ কমিশন গঠনে একমত হয়। কমিশনের সদস্য ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার, সফররাজ হোসেন, বিচারপতি ইমদাদুল হক, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার আলোচনায় অংশ নিচ্ছেন। বৈঠকে বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, গণ অধিকার পরিষদ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আমার বাংলাদেশ এবি পার্টি, নাগরিক ঐক্য সহ ত্রিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিগণ অংশ নিচ্ছেন। নির্বাচন কমিশনের দুই হাজার চব্বিশ সালের আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। গত বছর দলটির আয় হয়েছে পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ টাকা আর ব্যয় হয়েছে চার কোটি আশি লাখ চার হাজার আটশো তেইশ টাকা। উদ্বৃত্ত আছে দশ কোটি পঁচাশি লাখ নব্বই হাজার উনিশ টাকা। আজ সকালে নির্বাচন ভবনের নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদের কাছে আয় ব্যয়ের হিসেব জমা দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সদস্যদের মাসিক চাঁদা, বই পুস্তক বিক্রয়, ব্যাংক সুদ, এককালীন অনুদানে আয় হয়েছে আর ব্যয় হয়েছে ব্যক্তিগত সহযোগিতা, দুর্যোগকালীন সহযোগিতা এবং কর্মসূচি বাস্তবায়ন, লিফলেট, পোস্টার ইত্যাদি ছাপানোয়।
প্রত্যাশা জনগণের প্রত্যাশা, যে জনগণ দীর্ঘদিন ভোট দিতে পারেনি, যারা ভোট বঞ্চিত ছিল, অবাধ সুষ্ঠু নির্বাচনকে একেবারে জাদুঘরে পাঠিয়ে দিয়েছিল শেখ হাসিনা, সেইখান থেকে বর্তমান নির্বাচন কমিশন একটি দায়িত্বশীল ভূমিকা পালন করবে এবং অবাধ সুষ্ঠু ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠিত করার জন্য তারা যে যাবতীয় যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো তারা করবেন। এবং এখনো পর্যন্ত সংবিধানে নির্বাচন কমিশনের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা তারা সেই সেই স্বাধীনতার যে তাদের যে অধিকার যেটা দেওয়া আছে সেই অধিকার দিয়ে সেই স্বাধীন বিধানগুলো প্রয়োগ করে নির্বাচনকে বানচাল করার অথবা নির্বাচনকে নিয়ে যে কোনো গভীর ষড়যন্ত্র প্রতিহত করতে সাহসী ভূমিকা রাখবে বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, তরুণরা কোনো দাবি নিয়ে রাজপথে নামতে আসেনি, তরুণরা দায়িত্ব গ্রহণ করতে এসেছে। আজ জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে নেত্রকোনায় পুরাতন কালেক্টরেট মাঠে আয়োজিত পথসভায় এ কথা বলেন তিনি। পথসভায় আরও উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা সহ এনসিপির জেলা পর্যায়ের নেতারা। এছাড়া বিকেলে শেরপুরে পথসভা করে এনসিপি। উত্তরার মাইলস্টোন স্কুলে যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন চৌত্রিশ জন শিক্ষার্থী। কোমলমতি অনেক শিক্ষার্থী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। ঘটনার ভয়াবহতায় পুরো এলাকা এখনো শোকে স্তব্ধ। বিমানবন্দরের এত কাছের এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান সহ উঁচু স্থাপনা থাকার কথাই নয়, তারপরও এসব এলাকায় গড়ে উঠেছে বহুতল ভবন, যেগুলোর সিভিল এভিয়েশন অথরিটির কোনো অনুমোদন নাই বলে অভিযোগ উঠেছে। এখন প্রশ্ন উঠেছে, এত বড় ঘটনার দায় নেবে কে? রিপোর্ট করেছেন খালিদ হাসান।
উত্তরার মাইলস্টোন স্কুলের ক্যাম্পাসে পোড়া লাশের দগদগে স্মৃতি চারপাশ জুড়ে। ভবনের ভেতরে ছড়িয়ে ছিটিয়ে থাকা রক্তাক্ত বই খাতা, পোড়া ইউনিফর্ম আর এক বুক হাহাকার এখন এই পুরো এলাকা জুড়ে। বিমান বিধ্বস্তের আগুনে ছোট ছোট শিক্ষার্থীদের শরীর কেবল পুড়েনি, পোড়া শরীর নিয়ে ছোট শিশুদের হাঁটতে দেখা ছবিতে পুরো জাতির হৃদয় পুড়েছে, পুড়েছে অনেকগুলো পরিবারের ভবিষ্যৎ। এখন প্রশ্ন উঠছে, এত মৃত্যুর দায় কার?
আমরা সবাই দায়ী ইন that sense. যারা প্রাণ হারিয়েছে, যাদের চিলড্রেন হারিয়েছে, এবং অনেকে যারা বেঁচেও যাবে তারাও সারা জীবন একটা এই ছাপটা বহন করবে। সুতরাং সমাজ এবং রাষ্ট্র হিসেবে আমাদের দায়বদ্ধতা আছে।
যে এলাকায় বিমান বিধ্বস্ত হয়েছে তা বিমানবন্দরের রানওয়ের একেবারে সেন্টার বরাবর অবস্থিত, যেখানে উড্ডয়ন ও অবতরণের সময় বিমানকে লো ফ্লাই বা নিচু হয়ে চলতে হয়। সেই এলাকায় কিভাবে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠল, কারা অনুমোদন দিল, সেসব নিয়ে প্রশ্ন উঠছে, কিন্তু উত্তর নেই।
পৃথিবীতে যত এভিয়েশন রিলেটেড অ্যাক্সিডেন্ট হয় তার প্রায় অধিকাংশই হয় ল্যান্ডিং এর আগে, টেক অফের পরে পরে। টেক অফের পরে কয়েকটা মিনিট খুবই ক্রিটিক্যাল, ল্যান্ডিং এর আগে কয়েকটা মিনিট খুবই ক্রিটিক্যাল।
রিস্কটা তো একটা এয়ারক্রাফট যখন নামে তার তো একটা অল্টিটিউড মেনটেন করে তাকে নামতে হয়। হ্যাঁ, তো এক একটা বিল্ডিং যদি কোনোটা তিনতলা, কোনোটা দশতলা, কোনোটা বারো তলাতে হয়, এটা যে কোনো সময় যে কোনো ধরনের মানে তার জন্য প্রত্যেকটা পাইলটের জন্য এটা মানে এটা প্রতিবন্ধকতার সৃষ্টি করতে পারে আর কি।
সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হল, ঢাকা বিমানবন্দরের একেবারে কাছাকাছি এলাকায় অবস্থিত কোনো স্থাপনারই সিভিল এভিয়েশন অথরিটির অনুমোদন নেই, কিন্তু সেখানে গড়ে উঠেছে বহুতল ভবন। এমনকি মাইলস্টোন স্কুলের এগারোতলা ভবন, যেটি বিমানবন্দরের একেবারে কাছেই অবস্থিত, সেটিরও সিভিল এভিয়েশন অথরিটির অনুমোদন নেই বলে অভিযোগ রয়েছে।
বিমানবন্দরের আশেপাশে অনেক আপনার স্থাপনা হয়েছে, ইনক্লুডিং that school. ওই স্কুলটারও আমাদেরকে তদন্ত করতে হবে যে ওই স্কুলের পারমিশন ছিল কিনা, পারমিশন থাকলেও কত তলা পর্যন্ত ছিল, তারা স্কুল কত তলা করেছে, একদম সেন্ট্রাল লাইনে স্কুলটা দেওয়ার আদৌ প্রয়োজন ছিল কিনা। যে আমাদের বারিধারা, গুলশান বড় বড় এস্টাবলিশমেন্ট হয়ে গেছে, হোটেল হয়ে গেছে, যেগুলো ফ্লাইং এর জন্য ডেঞ্জারাস। মনে করেন একটা দিনের বেলা রাত্রেবেলা কোনো একটা একটা হাইট লুজ করলো, লুজ করে এইসব বিল্ডিং এ যদি যায়, দেশি বিদেশি, ইউনো কি ক্যাটাস্ট্রফিটা হবে আপনি কল্পনা করতে পারে।
এই এয়ারপোর্টটা যখন আশি সালে এটা করা ছিল তখনও কিন্তু আশেপাশে তেমন কোনো বসতি ছিল না। স্কুল কলেজ হলো, হাসপাতাল হলো, এই যে আনপ্ল্যান্ড আরবানাইজেশন হচ্ছে, আইন অনুযায়ী যেটা করার কথা সেটা করা যায়নি, বা যারা এটা দায়িত্বে ছিল তারা সেটা করেনি, বা সেটাতে গাফিলতি তো নিশ্চয়ই আছে। এই যদি এই জায়গাগুলোতে যদি আমরা অ্যাড্রেস না করি তাহলে তো ভবিষ্যতে আরও বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আমরা আজকে এই যে এয়ারফোর্সে একটা প্লেন দুর্ঘটনা হচ্ছে, এটাতে একজন পাইলট ছিলেন এবং এক ইঞ্জিন বিশিষ্ট একটা এয়ারক্রাফট, খুব যে বড় তা সাইজে না, কিন্তু আমরা যদি যেসব এয়ারপ্লেন নামে ওখানে শাহজালালে এক একটা triple seven, seven eight seven, তিনশো, সাড়ে তিনশো, চারশো ক্যাপাসিটির এয়ারক্রাফট, এই এয়ারক্রাফটের যে উইং স্প্যান এবং যে সাইজের এটা, এইগুলো যদি আল্লাহ না করুক কোনো সময় যদি দুর্ঘটনায় পতিত হয়, কি ধরনের ডিভাস্টেশন হবে আমরা কোন কল্পনাই করতে পারবো না। তো এটা কল্পনার মাধ্যমে আসে না আমাদের যে এটা হলে আমরা কিভাবে সেটাকে সামাল দিব।
ভুক্তভোগী মানুষের জিজ্ঞাসা, এমন ভয়াবহ ট্র্যাজেডির পরও কি কোনো কিছু নিয়মের মধ্যে আসবে? দায়ী ব্যক্তিরা কি অপরাধের শাস্তি পাবেন, নাকি আগত কোনো ইস্যুর মধ্য দিয়ে ঢেকে যাবে কিংবা ভুলিয়ে দেওয়া হবে মাইলস্টোনের কোমলমতি শিশুদের মৃত্যুর বিভীষিকা? Khalida Hossain, B T V news, Dhaka.
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দুই হাজার চব্বিশের জুন জুলাই আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এ জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী তাই সবার কাছে অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ের বিপ্লবী সময়রেখার উপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
দু হাজার চব্বিশের সাতাশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে তুলে নেয় গোয়েন্দা পুলিশ। আগের দিন তিন সমন্বয়ক আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম ও আবু বাকের মজুমদারকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা থেকে তুলে নিয়ে গিয়েছিল তারা। সমন্বয়কদের বল প্রয়োগ করে তুলে নেয়ার বিষয়ে জানতে এদিন বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের বারো জন প্রতিনিধি মিন্টু রোডে ডিবি অফিসে যান। তবে তাদের সঙ্গে দেখা দেননি ডিবি প্রধান। বিবৃতিতে প্ল্যাটফর্মটি জানায়, আমরা এর আগে কখনো শুনিনি যে হাসপাতাল থেকে উঠিয়ে আহত কাউকে নিরাপত্তা দেওয়ার জন্য ইচ্ছার বিরুদ্ধে ধরে এনে ডিবি অফিসে রাখা হয়। এদিন হাসপাতালে চিকিৎসাধীন আরও একজনের মৃত্যুর খবর আসে। সংবাদ মাধ্যমগুলো জানায়, গত এগারো দিনে আওয়ামী সরকার নয় হাজারের বেশি ছাত্র জনতাকে গ্রেফতার করেছে। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর অমানসিক নির্যাতনের শিকার হন।
ডিবি কার্যালয় আমি একটা ফুটবল ছিলাম, এইটুকু আপনাদেরকে বলি। আমাকে তো বাঁচতে দিবেন, আমাকে বলছে পঙ্গু করে দিবে ইলিয়াস আলীর মতো। সমস্ত শরীর এই যে দাগ এখনো এই সাত দিনেও শুকায় নাই। গরু ছাগলের মতো ঝুলাইয়া কারেন্টের শক দেয় এবং সিনিয়র জুনিয়র নাই, চর থাপ্পড় গরুর মতো হাত পাও বাইন্দা পিটাইতেছে।
সতেরো বছর বয়সী হাসনাতুল ইসলাম ফাইয়াজকে মামলায় দড়ি দিয়ে বেঁধে এগারো ঘন্টা। তবে ইন্টারনেট সেবা পুরোপুরি চালু হয়নি। কারফিউ সহ বিভিন্ন বিধিনিষেধে রাজপথে আন্দোলনের তেজ কমে আসলেও সরব হয়ে ওঠে বিবেকবান সুধী সমাজ।
কোন ভাই কোন বোন এই হত্যাকাণ্ড দেখার পরে শান্তিতে থাকতে পারবে না। চোখ বন্ধ করলে আবু সাঈদের কথা মনে হয়। সাজোয়া যান থেকে একটা একটা শরীর, একটা জীবন্ত শরীরকে রাস্তায় ফেলে দেওয়া হলো। সে জীবিত ছিল, তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো না। গুলিবিদ্ধ অনেকে হাসপাতাল থেকে হাসপাতাল ছুটেছে, তারা আন্দোলনের আন্দোলনকারী বলে তাদের চিকিৎসা হয় নাই।
এদিন স্বৈরাচারী শেখ হাসিনা আহতদের দেখতে হাসপাতালে ছুটে যান। লোক দেখানো কুমিরের কান্নার মতো অভিনয়ের মাঝেও পিচাসগিরির নতুন উদাহরণ তৈরি করে হাসিনা। আহতদের যথাযথ চিকিৎসা না দেওয়ার ফরমান জারি করেন তিনি। পত্রিকাগুলো লেখে, নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। অর্থাৎ চিকিৎসাও পাবে না, হাসপাতাল থেকে বেরও হতে পারবে না।
শেখ হাসিনা প্রথম দিকেই পালিয়ে যাওয়ার আগে একবার হসপিটাল ভিজিটে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বলেছেন নো ট্রিটমেন্ট নো রিলিজ।
অর্থাৎ কোনো চিকিৎসা দেবেন না এবং কাউকে এখান থেকে রিলিজ করবেন না, যাতে বাইরে যেতে না পারে। এই নির্দেশাবলীর কথা সেখানকার রোগীরা জানিয়েছেন, ডাক্তাররাও জানিয়েছেন। আমাদের যে সমস্ত সন্তানেরা শহীদ হয়েছে তাদের মৃতদেহ কোনো সুরতহাল করা হয়নি প্রশাসনের চাপে, কোনো পোস্টমর্টেম করতে দেওয়া হয়নি, পোস্টমর্টেমের রিপোর্টও নেই। মানবতা বিরোধী অপরাধ এই পর্যায়ের হয়েছে যে দ্রুত তাদেরকে লাশ দাফন করতে বাধ্য করা হয়েছে, চিকিৎসা নিতে বাধা দেওয়া হয়েছে।
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘাতময় পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেন বিশ্বের নামিদামি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও লেখকরা। এ বিষয়ে পদক্ষেপ নিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনারকে চিঠি পাঠান একশো চল্লিশ জনের বেশি বিশিষ্ট ব্যক্তি। এদিন সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অনলাইনে সংবাদ সম্মেলন করে সারা দেশে পরের দিন গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচির ঘোষণা দেন। গ্রেফতার শিক্ষার্থীদের মুক্তি, মামলা প্রত্যাহার ও হত্যায় জড়িতদের বিচারের আওতায় আনতে সরকারকে চব্বিশ ঘন্টার সময় বেঁধে দিয়ে সমন্বয়করা আবারও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন।
আমরা পরশু দিন থেকে আরো কঠিন কর্মসূচি নিয়ে ছাত্র সমাজ রাজপথে নামবে।
এদিকে সরকার দেশের বিভিন্ন জায়গায় সমন্বয়কদের ভয়ভীতি দেখিয়ে আন্দোলন প্রত্যাহারের ঘোষণার নাটক প্রচার করতে থাকে। Iqbal Farhad, B T V news.
গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, দেশের বিচার ব্যবস্থা ও আমলাতান্ত্রিক ব্যবস্থায় পরিবর্তন প্রয়োজন। তরুণদের অংশগ্রহণ পরিবর্তনে ভূমিকা রাখবে। জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকী উদযাপন উপলক্ষে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে জুলাই বিপ্লবের উপর প্রথম আন্তর্জাতিক সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেও তার দোসররা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় আছে, যারা এখনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার অপচেষ্টা করছে। জুলাই আন্দোলনে শহীদদের বিচার নিয়ে তরুণদের সোচ্চার থাকার আহ্বান জানান আদিলুর রহমান খান। সম্মেলনে অন্যান্যের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর মামুন আহমেদ, আমার দেশ পত্রিকার সম্পাদক doctor Mahmudur Rahman, retired American diplomat John F Danielozz এবং তুরস্কের একে পার্টির সাবেক deputy chairman professor doctor Yasin Akte, সম্মেলনের আহ্বায়ক প্রফেসর শরীফুল ইসলাম সহ জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্যরা বক্তব্য রাখেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ ও research and integrated thought R I T এর যৌথ উদ্যোগে the legacy of July revolution rebuilding Bangladesh শীর্ষক সম্মেলনে দেশ ও বিদেশের তেরোটি গবেষণা প্রতিষ্ঠান এবং সিভিল সোসাইটি সংগঠন অংশগ্রহণ করে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপির রাষ্ট্র কাঠামো পরিবর্তনে জনগণের প্রয়োজনীয়তা সচেতনতার সঙ্গে উপলব্ধি করে। ফারাক্কা ব্যারেজ এবং বাংলাদেশের সংকট, পদ্মা ব্যারেজ ও বাংলাদেশের সম্ভাবনা, দ্বিতীয় পদ্মা সেতুর আবশ্যকতা শীর্ষক এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়ন কমিটির জাতীয় কমিটির উদ্যোগে আজ সকালে রাজধানীর ব্র্যাক সেন্টারে সংগঠনের সভাপতি আলী নেওয়াজ মাহমুদ খৈয়বের সভাপতিত্বে সেমিনারে জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, অর্থনীতিবিদ, শিক্ষাবিদ ও বিশেষজ্ঞবৃন্দ বক্তব্য রাখেন। পদ্মা ব্যারেজ এবং দ্বিতীয় পদ্মা সেতু প্রয়োজনীয়তা রয়েছে উল্লেখ করে ফখরুল ইসলাম আলমগীর বলেন, এজন্য প্রয়োজন রাজনৈতিক কমিটমেন্ট, তবে জনগণের মধ্যেও দাবি উঠতে হবে। তিনি আরো বলেন, সবাই ঐক্যবদ্ধ থাকলে বাংলাদেশের মানুষ পারে, সেটা একাত্তর সালে প্রমাণিত, এমনকি চব্বিশেও তা প্রমাণিত হয়েছে।
রাজনৈতিক কমিটমেন্টই হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন, সেটাই দরকার, এবং সেটা তখনই তৈরি হবে যখন সেটা জনগণের মধ্য থেকে উঠে আসবে। এই ঐক্য তৈরি হয়েছিল, সেই জাতীয় ঐক্যকে সামনে নিয়ে আমরা যদি সবাই আমাদের মূল বিষয়গুলোকে একটু সামনে আনতে পারি এবং সেই বিষয়গুলো নিয়ে যদি কাজ করি, চিন্তার ঐক্য আমাদের যদি থাকে, তা নিঃসন্দেহে আমরা সফল হব।
এই ছিল এখনকার আয়োজন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।